ছলনাময়ী ছেলেরা না মেয়েরা?
ছেলেরা।
কিভাবে হলো?
ছেলেরা মানে একজন থাকাকালীনও আরেকজনের প্রতি যায়, মানে একটু সুন্দর পাইলে হয়েছে, মানে কি ভাইয়া চলে যায়।
কি যায়? আচ্ছা,
দেখেন আপনাকে আর আমাকে দিয়ে বুঝাই কিছু মনে করেন না।
জি জি প্লিজ।
মনে করেন আমি আপনার আপাতত গার্লফ্রেন্ড, আপনি আমার থেকে ভালো কাউকে পেলে আমাকে রাখবেন সাইডে, ওর কাছে যা বলবেন আমি তোমাকে পছন্দ করি, আমি তোমাকে প্রথম দেখা ভালোবাসি, হ্যান ত্যান বকর চকর কত কিছু আছে।
গার্লফ্রেন্ড। আমি এরকম না।
এটা তো সবাই বলে।
না, আমি সব ছেলেরা এরকম না।
কে বলছে এটা? প্রথমে আসবে মানা করলে সবাই এক না, আমি সবার থেকে আলাদা, তুমি আমার কাছে এসে দেখো, আসার পরে শেষ।
তার মানে ছলনাময়ী ছেলে আপনার জীবনে আসছিল?
না।
তা কিভাবে বুঝলেন ছেলেরা ছলনা?
কারণ আমি দেখছি আমার চোখের সামনেই হয়, আমার ফ্রেন্ডদের ভিতরে হইছে।
তাই? আচ্ছা আচ্ছা,
ছেলে আসার আমার ফ্রেন্ডের কাছে তুমি হ্যাঁ তোমাকে আমার ভালো লাগছে হ্যান ত্যান, পরে ভালো একজন পাইছে, আমি ওকে পছন্দ করি না, ও কালো, হ্যাঁ ওর চরিত্র খারাপ, কত কিছু বলছেন, মানে নিজের চোখের সামনে, তাহলে তো বুঝেই যায়।
ওকে, আপনার মতে ছলনাময়ী ছেলেরা না মেয়েরা?
দুই পক্ষই থাকে, অনেক সময় ছেলেরাও থাকে, অনেক সময় মেয়েরাও থাকে। দোষ দুজনেরই আছে।
তার মানে আপনি স্বীকার গেছেন মেয়েরাও মাঝে মধ্যে ছলনা করে?
হ্যাঁ, অবশ্যই করে, কেননা আমি আমার দিক দিয়ে ঠিক থাকতে পারি, অন্যজন অন্য দিক নাও ঠিক থাকতে পারে। তো আমার পক্ষে দুজনেই দোষী আছে।